আমাদের ইসলামকে আসলে যারা মূল থেকে চায়, এদেরকে দেখবেন মৌলবাদী শব্দ দিয়ে কোণঠাসা করার চেষ্টা করে। আছে না নাই বলেন না? আছে, আছে। এই বাস্তবতা আপনারা জানেন। আচ্ছা, আপনারা এতটুক জানেন, কিন্তু যেটা জানেন না সেটা আমি জানানোর চেষ্টা করতেছি। আচ্ছা বলেন তো, কেন তারা এটা করে? কেন করে? কেন করে? আপনি কি এটা খুঁজছেন কেন করে এই কাজটা? আর এই শব্দের উৎপত্তি কোথার থেকে, এটা পরে আসবো। কেন করে এটা আগে শুনেন। করে এই কারণে, কারণ তারা তো আল্লাহর পথেই নাই, তো আল্লাহর সাহায্য দিয়ে করবোটা কি? তাদের যেটা দরকার সেটা হলো কাফেরদের, বিদেশিদের নেক নজর দরকার। তাদের কি দরকার? নেক নজর দরকার। আপনার মনে হইতেছে এটা আমি বানায় বলছি, এটা আমি বলছি বানায়া, এটা কোরআনে আছে, দলিল নেন। সূরা নিসা আয়াত নং 139, খেয়াল করেন আল্লাহ কি বলেন। আল্লাহ বলেন, আয়াবতাগুনা ইনদাহুমুল ইজ্জাতা ফাইন্নাল ইজ্জাতা লিল্লাহি জামিআ। বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, এরা কাফেরের কাছে সম্মান চায়। কার কথা? এরা কাফেরের কাছে সম্মান চায়, কিন্তু যেহেতু এরা মুনাফিক, এরা জানে না সম্মানের মালিক একজন, তিনি কে? আল্লাহ। এরা জানে না এটা। ওই যে সূরা মুনাফিকের 8 নং আয়াতে বলছি, এরা জানে না। কি কারণে জানে না? মুনাফিক, এই জন্য জানে না। আল্লাহ বলছেন এই কারণ, কারণটা তো আমি বানাইতে পারবো না, আল্লাহ বলছেন।